আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই এবং বোন যে যেখান থেকে আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এবং যারা পড়াগুলো নিয়মিত দেখছেন, শেখার জন্য চেষ্টা করছেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য পড়াগুলো সহজে আয়ত্ত করার তৌফিক দান করুক, সেই দোয়া কামনা করছি। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে সূরাতুত তাকবীর এর 13-14তম আয়াত থেকে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিমাত নাফসুম, আলিমাত নাফসুম মা, নাফসুম, এখানে যে দেরি করা হচ্ছে গুন্না, এটা হচ্ছে ঈদগামে বাগুন্না। এই দুই পেশ তানবিন, তানবিনে পড়ে ঈদগামে বাগুন্নার হরফ হচ্ছে, সেই জন্য গুন্না সহিত মিলিয়ে পড়তে হবে। আবার মা এখানে হচ্ছে জবর, জবরের পরে বাম খালি আলিফ, খালি আলিফের উপরে খালি আলিফ হচ্ছে মদের হরফ, জবরের উপরে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, এটা মধ্যে মুনফাসিল। আলিমাত নাফসুম মা আহদরাত, আহদরাত, আলিমাত নাফসুম মা আহদরাত, ফালা উকসিমু, ফালা উকসিমু। এই লা যে লম্বা হচ্ছে, লামের উপরে জবর, জবর উপরে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, মধ্যে মুনফাসিল, তিন আলিফ লম্বা। ফালা উকসিমু বিল খুন্নাস, বিল খুন্নাস, খরফে পেশ, জবরজের পেশকে হরকত বলে, হরকতের বামে নুন অথবা মিমে যে তাসদিদ হয়, এখানে নুনের উপর তাসদিদ, এটা হলে গুণনা করা ওয়াজিব, ওয়াজিব গুণনা। বিল খুন্নাস, ফালা উকসিমু বিল খুন্নাস, আল জাওয়ারিল কুন্নাস, আল জাওয়া, ওয়াওর উপর জবর পরে খালি আলিফ, মদের হরফ এক আলিফ লম্বা, রিল কুন্নাস, কাফের উপরে পেশ হরকত, হরকতের বামে নুনের উপরে তাসদিদ, গুণনা করা ওয়াজিব। আল জাওয়ারিল কুন্নাস, ওয়াল লাইলি, ওয়াল লাইলি, লামের উপরে জবর, জবর উপরে জজম ওয়ালাইয়া লিনের হরফ, লিনের হরফ হচ্ছে দুইটি, ওয়াও ইয়া, তো লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হয়। ওয়াল লাইলি, লাইলি ইযা জালের উপরে জবর, জবরের উপরে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ লম্বা। ইদা আস আস ওয়াল্লাইলি ইদা আস আস ওয়াল্লাইলি ইদা আস আস ওয়াস-সুবহি ওয়াস-সুবহি ইদা তানাফাস ইদা জালের উপরে জবর, জবরের পরে খালি আলিফ, এক আলিফ লম্বা, মধ্যে তবাই। ওয়াস-সুবহি ইযা তানাফাস ওয়াস-সুবহি ইযা তানাফাস ইন্নাহু ইন এই আলিফের নিচে জের হরকত, হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ, গুণনা করা ওয়াজিব। আবার হু এটা হচ্ছে উল্টা পেশ, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, একে মধ্যে তবাই বলে। ইন্নাহু লাকাউলু লাকাউলু এই যে জবরের পরে জজমুল্লাহ ওয়াও লিনের হরফ, তাড়াতাড়ি। লাকাউলু রাসূলিন কারীম রাসূ সিনের উপরে পেশ, পেশের বাম পাশে জজমুল্লাহ ওয়াও মদের হরফ, এক আলিফ লম্বা করে পড়তে হয়। রসুলিং লামের নিচে দুই জের, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের পরে কাফ হচ্ছে ইকফার হরফ, ইকফার হচ্ছে নাকের ভিতর লুকাইয়া পড়া। রসুলিন কারীম রন নিচে জের, জেরের পরে জজমুল্লাহ ইয়া মদের হরফ, আবার মদের হরফের পরে অক্ফ হয়েছে, এই জন্য তিন আলিফ মধ্যে আরজি। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম আলিমাত নাফসুম মা আহদারাত আলিমাত নাফসুম মা আহদারাত ফালা উকসিমু বিল খুন্নাস الجوار الكنس والليل إذا عسعس والليل إذا عسعس والصبح إذا تنفس والصبح إذا تنفس إنه لقول رسول كريم।